সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কি আসছে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আপু কি লেখাপড়া করেন?
না ভাইয়া, লাগবে কম করছি, মিডিয়াম।
জোরে বললেন। বিয়ে শাদী হয়েছে তো?
হ্যাঁ, হয়েছে, বাচ্চা আছে আমার।
বিয়ে শাদী হয়েছে, বাচ্চাও আছে?
হুম, একটা বাচ্চা।
কয়টা বাচ্চা? একটা বাচ্চা। আমি কই?
আমি তালাক দিছি, স্বামী ভালো না।
আমি তালাক দিছে না আপনি স্বামীকে তালাক দিছে?
আমি স্বামীকে তালাক দিছি।
কি কারণ ছিল?
নেশাপানি করতো, মারধর করতো, এর জন্য।
নেশা পানি করতো, মারধর করতো।
হ্যাঁ, কামাই করতো, বলতো যে কাজ করো টাকা দাও। আমি তো ভাই পারবো না, বাসা বাড়ি কাজ করে কয় টাকাই পাওয়া যায় বলো?
কাজ করে যদি স্বামীর সংসার করতে হয়, ও স্বামী থাকছে না থাকা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, সুখের জন্য।
মেয়ে বিয়ে বসে কিছুর জন্য, তাই এই সুখে যদি না থাকে তাহলে স্বামী দরকার নেই। ভালো করছেন।
এইটাই
দুষ্টু গরু থেকে শূন্য গোয়াল অনেক ভালো।
অনেক ভালো।
এখন আপনি ভালো আছেন না?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
ভালো থাকলেও কষ্ট আছে মনে, স্বামী কষ্ট।
হ্যাঁ, কষ্ট আছে। হুম, হ্যাঁ হ্যাঁ বলে।
নারী জীবনে একটা চলতে পারে না, মানুষের নানান কথা বলে, অনেক কথা শুনতে হয়, অনেক বিপদের মুখোমুখি হতে হয়।
হুম, হ্যাঁ, না,
স্বামী থাকলে এগুলো হতো না। এর জন্য সিদ্ধান্ত নিচ্ছেন একটা ভালো একটা ছেলে চেয়ে বিয়ে সাথে বসি, যাতে মানুষ অন্তত কিছু কথা থেকে বাঁচা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি হ্যাঁ, সে যেরমই হোক আমারে খাওয়াইতে পারলে চলে, দুই বেলা ডাল ভাত খাইতে পারলে চলে, আর আমার দায়িত্ব নিয়ে পারলে, আর বাচ্চার দায়িত্ব নিতে পারলে।
কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসে? আপনার বাচ্চার দায়িত্ব নিতে হবে। তা অনেকে তো বউ মারা গেছে, এদের তো বাচ্চা টাচ্চা আছে, যদি থাকে ওর মানে ওদের প্রতি আপনার একটু নিশা টিশা আছে,
ওরাই তো ভালো। হ্যাঁ, না ওরা বুঝে, ওরা দুঃখ সুখ দুটোটা বুঝে।
ওরা কষ্টটা বুঝে।
হ্যাঁ
একটা জিনিস কি, আমি একটা জিনিস হারায় ফেলাইলাম, আবার সেটা পাইলাম, আমি এটা হারাতে চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই বুঝে।
ঠিক আছে, যাদের বউ হারায় ফেলাইছে আবার একটা বউ পেলে সেই বউটা হারাতে চায় না।
হুম
কিন্তু এদের একটা স্বভাব খারাপ, কি জানেননি, বউ রেখে কোনো জায়গায় যায় না। তখন অনেক বউ বিরক্ত হয়।
হুম,
আপনি বিরক্ত হবেন না তাই?
না না, বিরক্ত কিসের জন্য? হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।